রাতে খাতাটা খুলে অনেকক্ষণ বসেছিলাম। পাতাগুলো উল্টাতে উল্টাতে বুঝলাম আমি শুধু লেখা হারাইনি, নিজের ওপর বিশ্বাসটাও কোথাও ফেলে এসেছিলাম। প্রতিটা লাইনে সে পুরনো আমি আছি, যে ভয় পেত, আবারও স্বপ্ন দেখত। পরের দিন স্কুলে খাতাটা ব্যাগ নিয়ে গেলাম। ওজনটা খুব বেশি নয়, কিন্তু ভেতরের যেন সাহসে ভরে আছে। স্যারের সামনে খাতা জমা দেওয়ার সময় হাত কাঁপছিল না, এই প্রথম না। স্যার কয়েক পাতা পড়ে মাথা তুলে বললেন, এটা শুধু লেখা নয়, এটা খোঁজ। আমি কিছু বললাম না, বলার দরকারও হলো না। টিফিনে রাহুলের পাশে বসে বলল, তুই আজ অন্যরকম লাগছিস। আমি হেসে বললাম, হ্যাঁ, হারিয়ে গিয়েছিলাম, এখন ফিরে এসেছি। বিকালে সেই মাঠের পাশ দিয়ে আবারও হাঁটলাম। বেঞ্চিটা আগের মতোই আছে, ধুলো আছে, কিন্তু এবার কিছু রেখে আসেনি। কিছু জিনিসের সাথে রাখার জন্য নয়, নিজের ভেতরে রাখার জন্য নয়। হাঁটতে হাঁটতে বুঝলাম, হারিয়ে ফেলে সবসময় খারাপ নয়। কিছু হারাই বলে তো আমরা বুঝতে পারি আসলে কি আমাদের। আমি একবার পেছনে তাকালাম, তারপর সামনে। শেষে বলে কি সব শেষ যায়। কয়েকদিন কেটে গেছে, খাতাটা এখন আর শুধু ব্যাগে থাকে না, মাঝে মাঝে টেবিলে খোলা পড়ে থাকে, যেন আমাকে ডাকছে। আমি আবারও লিখছি। সব সুন্দর না, সব গোছানো না, কিন্তু এবার আর থামিয়ে দিচ্ছি নিজেকে। একদিন স্যার আমাকে ডেকে বললেন, চাও তো স্কুল ম্যাগাজিনে তোমার লেখা ছাপা যেতে পারে। মুহূর্তের জন্য চুপে করে গেলাম। ভয়টা আবারও মাথা তুললো, যদি আবারও হারিয়ে ফেলি, যদি পারি না। কিন্তু তারপর খাতার সে লাইনটা মনে পড়লো। আমি মাথা নাড়ালাম, জি স্যার, চাই। মাঠের মঞ্চে সেদিন আর একা বসিনি। রাহুলের পাশে বসে বললাম, তুই বদলে গেছিস। আমি জানালাম না যে বদলাইনি, আমি শুধু নিজেকে ফিরে পেয়েছি। আকাশে হালকা মেঘ, বাতাসে পুরনো দিনের গন্ধ নেই, আছে নতুন কিছুর অপেক্ষা। বুঝলাম হারিয়ে ফেলে আসলে শেষ নয়, কখনো কখনো সেটা শুরু। আমি জানি ভবিষ্যৎ আবারও কিছু হারাবো, মানুষ বলেই, কিন্তু এখন আমার কাছে একটা খাতা আছে আর নিজের দিকে ফিরে আসার রাস্তা জানা আছে। স্কুলের ম্যাগাজিনটা হাতে পাওয়ার দিনটা অদ্ভুতভাবে শান্ত ছিল। কোনো ড্রাম বাজেনি, কেউ হাততালি দেয়নি, তবু নিজের নামটা ছাপা অক্ষর দেখে বুকের ভেতরে হালকা একটা কাঁপুনি উঠল, যেন কয়েকদিন পর নিজেকে প্রমাণ করার দরকারটা আর নেই। পাতাটা ভাঁজ করে ব্যাগে রাখলাম খাতার পাশে। ক্লাস শেষ সিঁড়িতে নামতে নামতে এক ছোট ক্লাসের ছেলেকে দেখলাম দেয়ালে হেলান দিয়ে বসে আছে, চোখে দুটো ভেজা, পাশে পড়ে আছে তার খাতা, পাতা ছেঁড়া, কভারটা বাঁকা। আমি থামলাম, কি হয়েছে জিজ্ঞেস করলাম। সে মাথা নেড়ে বলল যে কিছু বলল না। আমি নিজের খাতাটা বের করিনি, শুধু বললাম, কখনো কখনো খাতার চেয়ে আমরা নিজেরাই বেশি গুরুত্বপূর্ণ। ছেলেটা আমার দিকে তাকালো, বুঝছে কি না জানি না, কিন্তু সে খাতাটা তুলে নিল। বাড়ি ফেরার পথে মনে হলো আমি আর শুধু নিজের গল্পে আটকে নেই। হারিয়ে ফেলার মানে এখন একটু বদলে গেছি, আগে যা ছিলাম এখন সেটা বুঝে নেওয়ার সুযোগ আছে।